পুরুষ তুমি ধন্য এবং পুরুষ হিসাবে সেরা হতে পারবে যতক্ষণ তুমি তোমার ফ্যামিলি বা পরিবারের দায়িত্বটা তোমার নিজের কাঁধে উঠিয়ে ভর দিয়ে চলতে পারবে। আরেকটা কথা মনে রাখো, এই দুনিয়ায় শুধুমাত্র স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, হয় তোমার ফ্যামিলি হোক, হয় তোমার ভাই বোন হোক। কথার কারণটি হচ্ছে এটাই, তুমি মনে করো না যে তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে ভালোবাসে ভাই হিসাবে বা ছেলে হিসাবে, এই জন্য তুমি একদিন তাদেরকে কাম করে খাওয়াবে বা একদিন তাদেরকে দেখাশোনা করবে সেটার জন্য। তা না হলে তুমি একটি রাস্তায় থাকা মানুষের দিকে তাকিয়ে দেখো, তারও হয়তো বা ভাই বোন মা বাপ ছিল, কিন্তু তার জন্য তো তার পজিশনটা আর তোমার পজিশনটা দেখতে পারো। বা তুমি লাগাতার ছয় মাস কাম না করে তুমি দেখতে পারো, কাম ধান্দা ছেড়ে তুমি দেখতে পারো যে তুমি নিজে কতটা সেরা পুরুষ হতে পেরেছো তোমার আপন মানুষের কাছে। আরেকটি কথা মনে রেখো পুরুষ, আরেকটি কথা মনে রেখো, তুমি ততক্ষণই সেরা, আবারও বলছি, যতক্ষণ তুমি মাসিক ইনকাম দিয়ে পরিবারটাকে সুন্দরভাবে হাসি খুশিতে রাখতে পারবে। আজকে এতটুকুই বললাম, ভালো লাগলে তোমার আপন মানুষের কাছে বা বন্ধু বান্ধব তাদের কাছে তুমি শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।